এই সেকান্দার, তুই আমার বাবার রক্ত দিয়া একদিন এই মহল্লার মাটি ভিজাই দিছিলি, তাই আমি বাইসা থাকতে এই মহল্লার মাটিতে তোর স্বপ্ন আমি সত্যি হইতে দিব না।
নাদের, মরণ যদি ডাক দেয়, সুখে থাকতে ভূতে কিলায়। এক টাইম এক কাম, সেকান্দার খান আমার নাম। ওরে বুঝে দে, সেকান্দারের এক ফোঁটা রক্তের বদলে হাজার ফোঁটা রক্ত ঝরাইতে হয়।
তরে আজ সবার সামনে প্রথমে চিচিং ফাঁক করে দেবো, তারপর উপরে নিচে সব জায়গায় রক্ত আর রক্ত বাইর করে দেবো।
তুই কি চুরি পড়া হাতটারে খুব নরম হাত মনে করছস? এই হাত বাঘিনীর হাত, এই হাতের থাবা বাঘিনীর হাতের থাবা। তোমরা সবাই কি খাড়ায় থাকবা? আমার মায়ের পাশে কেউ খাড়াইবে না।
বাঘিনী না, তুই বাঘিনী হইলে আমি বাঘ।
তুমি আর আমি ভাই ভাই।
দাদি তুমি দাঁড়াও, আমি এক্ষুনি চাচুকে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ চাচু!
আরে ওই মানুষ, আপনারা কি আসলে মানুষ না মানুষ রূপের জীবন্ত লাশ? আপনাদের কি কোনো দায়িত্ব নেই? কয়েকজন মানুষ রূপী পশু প্রকাশ্যে দিন দুপুরে একটি মেয়ের ইজ্জত নষ্ট করার জন্য টানা হাসা করছে, আর আপনারা হাত পা গুটিয়ে মূর্তির মতো তামাশা দেখছেন। এই হাতকে হাতিয়ার বানাতে হবে। আরে মানুষ তো আল্লাহ সৃষ্টির সেরা জীব। আল্লাহ মানুষকে সৎ পথে সংগ্রাম করতে বলেছে অন্যায়কারীকে ধ্বংস করার জন্য। আর নিজেদের শান্তি প্রতিষ্ঠিত করতে হলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ওই অত্যাচারীকে নিশ্চিহ্ন করে সবাইকে সাহস নিয়ে এগিয়ে আসতে হবে। আর তা না হলে সবাইকে ওই সেকান্দার খানের গোলাম হয়ে কাপুরুষের মতো ধুকে ধুকে মরতে হবে। ভাইয়া মারো, ভাইয়া মারো আমাকে। একটা কথা শুনে রাখো, আমি তোমার ঘর ছেড়ে চলে যেতে পারি, কিন্তু এই এলাকার নিরীহ মানুষের উচ্ছেদের হুমকির মুখে রেখে আমি অন্তত যেতে পারি না।
আমি জানি তোর শক্তি, সাহস, হিম্মত আছে, কিন্তু সে শক্তির বাহাদুরি এখানে নয়, বাড়িতে গিয়ে দেখাবি। চল চল আমার সাথে।